মাঠেই সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন ঢাকার ক্রিকেটাররা, চোখে মুখে শোকের ছাপ। আছেন মুশফিকুর রহিমও, করছেন দোয়া। এমনই এক দৃশ্য দেখা গেল রাজশাহী দেওয়া টার্গেট চেইজের আগে দুই দলের প্লেয়ারদের মধ্যে। কারণটা ঢাকা ক্যাপিটালসের সহকারী কোচ মাহবুব আলী জ্যাকির মৃত্যু সংবাদ। কোচের না ফেরার দেশে চলে যাওয়ার শোককে শক্তিতেই যেন এদিন পরিণত করলেন নাসির সাব্বিররা। সিলেটে এদিন টস হেরে শুরুতে ব্যাট করতে নামে রাজশাহী ওয়ারিয়ার্স। তবে প্রথম বলেই সাহিবজাদা ফারহান আউট হলে ধাক্কা খায় শান্তর দল। তানজিদ তামিমকে সঙ্গে নিয়ে ৩৯ রানের জুটি গড়ে অধিনায়ক শান্ত রানের চাকা সচল রাখার চেষ্টা করেন। তবে দলীয় ৩৯ রানে আউট হন তামিম। বেশিক্ষণ টেকেননি ইয়াসির আলীও। দলের বিপদ আরও বাড়িয়ে দলীয় ৭৮ রানে আউট হয়ে ড্রেসিং রুমে ফেরেন শান্ত। এরপর মুশফিকের ২৪ আর শেষ দিকে নওয়াজের ২৬ রানে ভর করে ঢাকার সামনে ১৩৩ রানের টার্গেট দেয় রাজশাহী ওয়ারিয়ার্স। জবাবে ব্যাট করতে নেমে শুরুতে সাইফ আর দলীয় ৪২ রানে উসমান খান আউট হয়ে গেলেও পথ হারায়নি ঢাকা। মিঠুন আর নাসিরের সঙ্গে জুটি করে আবদুল্লাহ আল মামুন সচল রাখেন রানের চাকা। শেষ দিকে সাব্বির রহমানের ১০ বলে ২১ রানের ঝড়ে ভর করে ৭ বল হাতে রেখেই লক্ষ্যে পৌঁছে যায় ঢাকা। পায় ৫ উইকেটের এক দারুণ জয়। Ryan Ahmed, One Sports Desk.